একবার একটা গ্রামে একটা খুবই সৎ আর পরিশ্রমী কাঠুরে থাকত, যার নাম সোনু ছিল। আর ওর পাশে ওরই বন্ধু মনু থাকত। ও কাঠ কাটত, কিন্তু সে ভীষণই অলস প্রকৃতির আর লোভী মানুষ ছিল। আর এই যে সোনু না, সে সকাল সকাল উঠে জঙ্গলে কাঠ কাটতে চলে যেত, আর ও সেখানে সারা দিন পরিশ্রম করে কাঠ কেটে সন্ধ্যাবেলায় সমস্ত কাঠ একত্রিত করে নিজের পরিবারের ভরণপোষণ করত। একদিন রোজকার মতো সোনু সকাল সকাল কাঠ কাটতে জঙ্গলের দিকে গেল। সেখানে সে জলাশয়ের পাশে একটা বড় গাছ দেখতে পেল। ও খুব খুশি হয়ে গেল, আরে বাহ, এই গাছটা তো অনেক বড়, এর ডালগুলো কেটে নিই। ও সোজা গাছে চড়ে গেল আর তার ডাল কাটতে লাগল। ডাল কাটতে কাটতে হঠাৎ করে ওর কুড়ুলটা পিছলে একদম জলে পড়ে গেল।